হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চিটাগং সেগুন কাঠের তিন পার্টের একটি ট্রেডিশনাল হ্যান্ড পলিশের তৈরি করা আলমিরা নিয়ে কথা বলছি। সম্পূর্ণ কারুকাজটি হাতে তৈরি করা হয়েছে। ট্রেডিশনাল কাঠে কাঠ কালার বার্নিশ করে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা যেই ভিডিওটা করছি এটা হচ্ছে থ্রি পার্ট একটা আলমারি। এখানে হাফ বার্নিশ করা একটি আলমিরা তুলে ধরেছি আপনাদের কাছে। পাশাপাশি পাশের সাইড থেকে দেখতে কেমনটা দেখা যায়, কতটা সারি কাঠ এই আলমিরাটি, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি সংক্ষিপ্ত রিভিউর মাধ্যমে। আমরা মূলত থ্রি পার্ট এবং টু পার্ট এবং ফোর পার্ট তিনটা মেজারমেন্টের উপর আমরা আলমিরাগুলো তৈরি করে থাকি। এছাড়াও যদি কাস্টমারদের কোনো রিকোয়ারমেন্ট থাকে আরও কয়েকটি পাল্লা বেশিভাবে তৈরি করে নেবে, সেক্ষেত্রে বিভিন্ন সেগমেন্টে আমরা তৈরি করছি। তবে আমাদের রুমের স্বল্পতার অনুযায়ী স্ট্যান্ডার্ড সাইজের পনেরোশো স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিটের ভিতরে যেসব ধরনের বাসাগুলো হয়ে থাকে সেক্ষেত্রে এই তিন পাটে আলমিরা এবং দুই পাটে আলমিরাগুলো বেশি সচরাচর চলে। তবে বড় রুম বা হল রুম যুক্ত জায়গাগুলোতে যারা মূলত বড় আলমারি ব্যবহার করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দিব। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের প্রোডাক্টগুলো উৎপাদন করি, সেহেতু কাস্টমার যে কোনো ধরনের কাস্টমারটা আমাদের মাধ্যমে করে নিয়ে যেতে পারবে। সেগুন কাঠের চোষ বার্নিশটা যে কতটা সুন্দর হয় এবং কাঠ কালারের ভিতর রাখলে আরও যে সৌন্দর্য ফুটে ওঠে সেটাই আপনাদের কাছে তুলে ধরার মূল প্রেরণা। তো আজকে যেই আলমিরাটি নিয়ে কথা বলছি এটি তিন পার্টের আলমিরা, তিন পাল্লা আলমিরা। তবে এটার দুই ভাগে ভাগ করা হয়েছে, দুই পার্ট এক পাশে এবং সিঙ্গেল পার্ট এক পাশে। হাতের কারু কাজ করা এই আলমিরাটি আপনাদের কাছে আমি তুলে ধরার উদ্দেশ্য, যারা আপনাদের বাসার জন্য আলমিরা নিতে আগ্রহী এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে দেখছেন আপনার বাসার জন্য সংগ্রহ করতে, তাদের উদ্দেশ্যই করে মূলত আমাদের ভিডিওটা তাদের কিছুটা হেল্পফুল হবে। হতে পারে আমাদের এই নকশা কারু কাজ করা আলমিরাটি আপনাদের পছন্দ, আমাদের কাছে কিংবা আপনার নিকটস্থ যারা আলমিরা তৈরি করে থাকে তাদের থেকেও জন্য আপনি এই প্রোডাক্টটা তৈরি করে নিয়ে যেতে পারেন। সেজন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। আমাদের এই আলমিরাটার কাজ চলমান, যার জন্য আনকমপ্লিট কিছু কাজ রয়েছে, যেটা হয়তো যারা একটু মনোযোগ দিয়ে দেখবে বুঝতে পারবে। আমরা এই আলমিরাটিতে আউটসাইড সকল জায়গায় সেগুন কাঠ ব্যবহার করেছি। ভিতরের জায়গাগুলো আমরা কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকে সেগুন চায়, অনেকে আকাশমণি চায়, অনেকে মেহগনি চায়। তো আজকের যেই আলমিরাটি দেখাচ্ছি এখানে ভিতরে ব্যবহার করেছি গামারি কাঠের এক ইঞ্চি সেলফ, যেগুলো স্ট্রং এবং সিজনিং কেমিক্যাল করে ময়েশ্চার কমিয়ে ঘুণ মুক্ত করে মূলত কাঠগুলো ব্যবহার করি। কাঠের স্থায়িত্ব যতটা টেকসই হবে মানুষ তার ব্যবহার করে ততটা উপযোগ সৃষ্টি করবে। সমাজের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়ার মাধ্যমে তৈরি করার চেষ্টা করেছি আজকের এই ডিজাইনটি।
যারা আপনাদের বাসার জন্য এরকম বেস্ট কোয়ালিটির ফার্নিচার নিতে আগ্রহী, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করার মাধ্যমে আপনার পছন্দের সকল কিছু অর্ডার করে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর দশ, মেট্রো পিলার দুশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। এখানে ফার্নিচার আমরা সচরাচর রেডি রাখি না, শুধুমাত্র কয়েকটি কমন ডিজাইনের ফার্নিচার রাখি। তবে আপনাদের জন্য কোনো ধরনের কাস্টমাইজ লাগে সেটা আমাদের মাধ্যমে তৈরি করে নিয়ে যেতে পারবেন।